তোমার এই খয়রাতি জামাইগুলি আসে নাই?
বুঝলাম না আব্বা, ওদেরকে এখানে ডাকতেছেন মানে? ওরা এখানে আসবে কেন? এখানে আমরা আসছি, আমরা কারা? শিল্পপতি মেয়ের জামাই আপনার।
হ্যাঁ, ওরা কেন আসবো এই বাসায়?
এই যে মেয়ের জামাই মিলেনিয়ার, এই যে মেয়ের জামাই মিলেনিয়ার, নেক্সট মিলেনিয়ার। আর তুমি তুমি তো লাখপতিও না, আর লাখপতি তো দূরের কথা, হাজারপতিও না। তোমার সাথে ওদের লেভেলে যায় না। তোমার স্ট্যাটাস আর ওদের স্ট্যাটাস আকাশ জমিন ডিফারেন্স। আর এই জন্য আমি আমার সমস্ত সম্পত্তি এই তিনজনকে দিয়ে দিছি।
ভালো করছেন।
আমি একটা সিদ্ধান্ত নিছি, ধরো এটা, আমি আমার মেয়েকে তোমার ভাত আর খাওয়াবো না, এই জন্য তোমাকে ডিভোর্স দেওয়া হয়েছে।
সম্পত্তির মধ্যে আমার কোনো লোভ নেই।
লোভ থাকবে কোত্থেকে? গরিব ফকির নিয়ে কাঙ্গালি, তোমার লোভ থাকবে কোত্থেকে?
শোনেন,
বলো।
আমি গরিব ফকির নি, আপনার বাড়িতে কি ভিক্ষা চাইছি? না আপনার জামাই বউর কাছে চাইছি? না আপনার এলাকায় আপনার আত্মীয় স্বজনের কাছে ভিক্ষা চাইছি? দেন গো আমারে কিছু সাহায্য করেন চাইছি?
দিবে না তো?
চাইছি। তা আপনি আমারে কিভাবে ভিক্ষুক বলেন?
অবশ্যই ভিক্ষুক, টাকা নাই পয়সা নাই, তোমার গেট আপ দেখছো?
আরে বাবারে, আপনার কাছে এসে চাইছি নাকি?
চাষা বাসারে ফকির নেই বলে, ছোট লোকই বলে।
হ্যাঁ, ওই চাষা বাসা যদি কামলা না দিত না, ঘরে বইয়া ভাত খায়া ফুটানি বড় বড় বক্তৃতা দিতে পারতেন না। এই ডিভোর্স কাগজ আপনি রেখে দেন, এটা ধুয়ে ধুয়ে পানি খেয়েন। ভিক্ষুকের মতো শ্বশুর বাড়িতে চলে আসতো শ্বশুরের সম্পত্তি নেওয়ার জন্য। ভিক্ষুক জি না,
এই গায়ে দিবে না।
আমার কথা কস, আমার শরম লাগে না তোর? শ্বশুরের সম্পত্তি নিতে আইছো, আবার ও দিয়েও দিছে,
শ্বশুরের সম্পত্তি শ্বশুর গিফট করছে।
গিফট করে নাই, সম্পত্তি লেগে আইছিস না, ছোট লোক কোন মেনে নিয়ে না, ভিক্ষুক তুই।
এই কামলা কই থেকে?
এ বেটা, কামলা হইলে কি, আমরা মানুষের কাছে হাত পাইতে নিই না, আমরা সবসময় দিই, হাত এমনি রাখি, নিই না, দিই।
আবার আমার গায়ে হাত।
বুঝছস?
তোমার মেয়ে আর মেয়ের জামাইদেরকে ডাকো।
ওই তোরা শুনছস? এদিকে আয়।
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম আম্মা।
আসসালামু আলাইকুম শ্বশুর ফাদার।
আসসালামু আলাইকুম।
তোমাদের মধ্যে একটু পরিবর্তন আসছে, লাইক this.
Thank you.
আসসালামু আলাইকুম। আব্বা ভালো আছেন?
তো আব্বা জরুরি তলব করছেন কি জন্য?
শোনো, আমি তো দেশের বাইরে বাড়ি করছি, চিন্তা ভাবনা করছি বাকি জীবনটা ওইখানেই থাকবো আমি। আর এখানে আমার যে বিষয় সম্পত্তি আছে, বাড়ি ঘর আছে, সব কিছু আমি তোমাদেরকে দিয়ে দিব।
কি বলেন আব্বা? Thank you আব্বা।
আব্বা আসলে আব্বা লক্ষ্মী আব্বা, শোনা আব্বা, আরে সরো না ভাই। আম্মা আপনাকে একটা চুমা না না এই জায়গায় না। আব্বা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আব্বা। আম্মা আপনাকে অনেক ধন্যবাদ, খুব খুশি হয়েছি আজকে, খুব খুশি।
আব্বা আপনি কিন্তু এই ডিসিশনটা খুব ভালো নিছেন আব্বা। আপনার সব সম্পত্তি আমাদের নামে লিখে দিবেন শুনে খুব ভালো লাগলো আব্বা, বুদ্ধিমান।
তোমার ওই খয়রাতি জামাইগুলি আসে নাই?
বুঝলাম না আব্বা, ওদেরকে এখানে ডাকতেছেন মানে? ওরা এখানে আসবে কেন? এখানে আমরা আসছি, আমরা কারা? শিল্পপতি মেয়ের জামাই আপনার।
হ্যাঁ, ওরা কেন আসবো এই বাসায়?
আব্বা ভেবেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাব, এই খয়রাতির নাম শুনে আমার রুচি নষ্ট হয়ে গেছে।
শোনো, সম্পত্তির ফাইলগুলি একটা একটা করে দিয়ে দাও।
এই দাঁড়া, এটা তোমার সম্পত্তি লেগে তো পাগল হয়ে গেছো একেবারে। এই দাঁড়া, এটা তোমার, এ এটা তোমার।
তোমার ওই মেয়েটা কোথায়?
রুমে শুয়ে রইছে।
ওরে খয়রাতি জামাইটাকে আসতে বলছিলাম, আসলো না।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইরা ভাই?
দাগ লাগছে নাকি?
হ্যাঁ না দাগ লাগে নাই। কি অবস্থা ভাইয়া?
হাত বেটা, একবার লাথি দেবো একটা। তোর সাথে আমার যায় বেটা, গাছ দশ পুরো বেড়া কোথাকার কাঙ্গালি ছোট লোক। বুঝছে স্যার?
কি অবস্থা ভাইয়া?
বেটা কাঙ্গালি ফকির, ছাড় বেটা।
কেমন আছো বোন?
এই ফালাকু গাছ দিস না।
এই কেমন আছো? কেমন আছেন আপু?
ভালো আছে না খারাপ আছে এটা কি তোরে কইতে হইব? হ্যাঁ, তুই এত কথা জিজ্ঞেস করছ কে?
বা আপনার শরীরে ভালো আছে?
দেখছো
তাহলে আমি কতদিন কইছি যে তুই আমার পায়ে হাত দিয়ে সালাম দিবি না, কতদিন বলছি?
অভ্যাস তো সালাম দেওয়ার, দিয়ে ভালো।
আর
আচ্ছা, রাগারাগি করে না, কি জন্য ডাকছেন বলেন, আমার আবার যায় ধান উঠাইতে হইব।
বয় না, নিচে ব।
নিচে বসুন।
না, আমার কোলে ব।
আচ্ছা অসুবিধা নেই, বলেন।
শোনো, এই যে মেয়ের জামাই মিলেনিয়ার, এই যে মেয়ের জামাই মিলেনিয়ার, নেক্সট মিলেনিয়ার। আর তুমি <laughs> তুমি তো লাখপতিও না, আর লাখপতি তো দূরের কথা, হাজারপতিও না। তোমার সাথে ওদের লেভেলে যায় না। তোমার স্ট্যাটাস আর ওদের স্ট্যাটাস আকাশ জমিন ডিফারেন্স। আর এই জন্য আমি আমার সমস্ত সম্পত্তি এই তিনজনকে দিয়ে দিছি।
ভালো করছেন
আমি একটা সিদ্ধান্ত নিছি, ধরো এটা, আমি আমার মেয়েকে তোমার ভাত আর খাওয়াবো না, এই জন্য তোমাকে ডিভোর্স দেওয়া হয়েছে। ধরো, এটা আমার মেয়ের ডিভোর্স লেটার, তুমি আসতে পারো।
আব্বা, সম্পত্তির মধ্যে আমার কোনো লোভ নেই।
লোভ থাকবে কোত্থেকে? গরিব ফকির নিয়ে কাঙ্গালি, তোমার লোভ থাকবে কোত্থেকে বলো?
শোনেন, আমি গরিব ফকিরনি, আপনার বাড়িতে কি ভিক্ষা চাইছি না আপনার জামাই বউর কাছে চাইছি না আপনার এলাকায় আপনার আত্মীয় স্বজনের কাছে ভিক্ষা চাইছি দেন গো আমারে কিছু সাহায্য করেন চাইছি?
দিবে না তো
চাইছি। তা আপনি আমারে কিভাবে ভিক্ষুক বলেন?
অবশ্যই ভিক্ষুক, টাকা নাই পয়সা নাই, তোমার গেট আপ দেখছো?
আরে বাবারে, আপনার কাছে এসে চাইছি নাকি?
চাষা বাসারে ফকির নেই বলে, ছোট লোকই বলে।
হ্যাঁ, ওই চাষা বাসা যদি কামলা না দিত না, ঘরে বইয়া ভাত খায়া ফুটানি বড় বড় বক্তৃতা দিতে পারতেন না। এই ডিভোর্স কাগজ আপনি রেখে দেন, এটা ধুয়ে ধুয়ে পানি খেন। আপনার মাইয়া জানে আপনি যে ডিভোর্স দিয়েছেন আমার?
মেয়ে কি জানবে? আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই,
না, আপনার মাইয়ারে আপনি সারা দুনিয়া দিয়ে যদি বুঝান না, আপনার মাইয়ারে আমার কাছ থেকে আলাদা করতে পারবেন না।
তোমার কথায় হবে না।
জিজ্ঞেস করেন আপনার মাইয়ারে। আর একটা কথা কই, এই যে আপনার মিলিনিয়ার জামাই, এই যে একজন মিলিনিয়ার জামাই, ও বাবা রে বাবা, এই যে আরেকজন চশমা লাগায় এমন ভাবে বাপ নিয়ে চলে। হ্যাঁ, আমগো গ্রামে যে সম্পত্তি আছে আর গোলা ভরা যে ধান আছে, গরু আছে, হাঁস আছে, মোরগ আছে, এগুলি যদি হিসাব করি না, এরকম দুই চারটা মিলিনিয়ার আব্বা আমরা কিনতে পারবো।
This is too much আব্বা, ও কিন্তু অপমানজনক কথা বলতেছে, আমাদেরকে অসম্মান করতেছে।
ব্রো, অপমান কাকে বলে জানেন? যার মান আছে। আর আপনার তো মানই নেই, অপমান বুঝবেন কি?
এই বেয়াদব, আমার সামনে দাঁড়িয়ে রয়েছে তোমার সাত কপালের ভাগ্য। অন্য কেউ হইলে না চাপ ক্যাপিটে চামড়া তুলে ফেলতাম।
আব্বা,
এত বড় সাহস কে দেয়? হ্যাঁ, আমার মায়ের জন্য গায়ে হাত দেওয়া লাগে? ফকিন্নি গরিব ছোট লোক, চাষা বাসা।
তোমার লাগে বেয়াদবি করছি? তোরা বলছি ভাইয়া কেমন আছো?
আব্বা তুমি করে কথা বলতেছে।
এ বেটা তোর বড় আমি, তুমি করে কইব না, তোর তুই করে বলা উচিত।
এই মুখ সামলায় কথা বল। শিল্পপতি আমি, মিলিনিয়ার আমি, তোর মতন ফকিন্নি আমি চেন খুলা প্রসব করে দিলে বাইরে চলে যাবি।
মিলিনিয়ারটা বানান করো।
আব্বা ওকে বের করবেন এখান থেকে?
আচ্ছা তুমি একটু মিলেনিয়ারটা ওই বানান করে শোনায় দাও।
ওকে ওকে আমার শোনাইতে হবে আব্বা, ওকে যেতে বলো না এখান থেকে।
শোনাও না মিলিনিয়ার।
হ্যাঁ বেটা, গাছ দিবি না কোথায় কোথায়। আমার ড্রাইভার না এর চেয়ে ভালো ইংলিশ জানে।
শোনো, তোমার কি একটু ওয়েট নাই? বলে দাও।
বলো না
না আব্বা, আমি যার তার সামনে আমি কথা বলি না।
আপনার হাজবেন্ডকে একটু বলেন না মিলিনিয়ারটা বানান করতে।
বলে দাও আমি যার তার সামনে ইংলিশ বলি না। আমার ইংলিশ শুনতে হলে উঁচু করে আসতে হয়।
যাত্রার সামনে বলি না কি জন্য, কারণ মিলিনিয়ার বানান করতে যায় দাঁত সব ভাঙ্গে পড়ে দিব না, কারণ আপনার তো আন্ডার মেট্রিক।
জামাই,
আব্বা আপনার সামনে আপনার জামাইকে অপমান করতেছে।
চুপ। জানলো কিভাবে?
আপনি বলছেন, আপনার ফ্যামিলির লোক বলছে।
হ্যাঁ, আমার সাথে তো কথাই হয় না ওর সাথে। হুম,
ওই আপনি একটু বলতে পারবেন মিলিনিয়ার কেমনে বানান করে?
তোমার কাছে সেই প্রশ্নের জবাব দিতে হবে।
মিলিনিয়ার বানান করতে জানো, আবার মিলিনিয়ার ভাব ধরো।
গায়ে হাত দিলে কেন?
ও মনে জানে যেমন ভাব লইতাছে, বুঝছো? তুমি কেমনে জানো? ও জানে, ও জীবনে স্কুলেই যায়নি।
আপনি মেয়েরে জিজ্ঞেস করেন, আপনি একটু ফকির নিটা বানান করেন।
শালার পুত যদি বানান করে তুই বুঝবি?
আমি না বুঝি, এই যে শিক্ষিত লোকের আছে না, এরা বুঝবো। আন্ডার মেট্রিক বলেন না ভাইয়া।
বলে দাও জামাই।
তোমার ওই জামাই যে ফাইভ পাস, এটাও জানে ও। হুম,
শুনেন, আসছি দেখছি ভাল লাগছে, ওই সম্পদ টম্পদ আমাকে দরকার নাই, আর আপনাকে লাগলে আমরা গ্রামের থেকে কিছু দিয়ে দিতে পারবো।
চিন্তা করছো?
আর এই যে মিলিনিয়ার বাইরা, এই বাপ ধরে লাভ নাই, মিলিনিয়ার শ্বশুর বাড়িতে আসছে শ্বশুর বাড়ির সম্পত্তি নেওয়ার জন্য লুবি।
হ্যাঁ কি বলতেছে?
এই যে ভিক্ষুকের মতো শ্বশুর বাড়িতে চলে আসতো শ্বশুরের সম্পত্তি নেওয়ার জন্য, ভিক্ষুক।
জি না।
এই গায়ে দিবে না।
আমার কথা কস, শরম লাগে না তোর? শ্বশুরের সম্পত্তি নিতে আইছে যাবা, ও দিয়েও দিছে,
শ্বশুরের সম্পত্তি শ্বশুর গিফট করছে।
গিফট করে নাই, সম্পত্তি লেগে আইছিস বেটা, ছোট লোক কোন মিলিনিয়ার না ভিক্ষুক তুই।
এই কামলা কই থেকে আইলো?
এ বেটা কামলা হইলে কি, আমরা মানুষের কাছে হাত পাইতে নিই না, আমরা সবসময় দিই, হাত এমনি রাখি, নিই না, দিই, বুঝছস?
আবার আমার গায়ে হাত দে।
কামলার ঘরে কামলা, তোর নামে কিন্তু দিমু একটা মামলা।
এ বেটা হ্যাঁ না ভাইয়া বয় আইসিস তো শ্বশুর বাড়িতে ভিক্ষা চাইতে, জায়গা ভিক্ষা নিতে,
গা দিস না। গিফট করছে, গিফট।
গিফট না ভিক্ষা, ভিক্ষা দিছে।
অশিক্ষিত মূর্খ।
এর লাগে তো ফকির বানান করা কেমন এটা জানোস না?
আচ্ছা তুমি কেন ওরা ডাকলা বাসার ভিতরে আমার এটা বলো? আমার তিন জামাই বড় লোক জামাই আসছে।
বড় লোক না, এটা হলো ফকির বড় লোক।
এই বেটা তুই জানোস কোত্থেকে পড়াশোনা করছিস? অক্সটেন থেকে পড়াশোনা করে আসছি।
এটা অক্সট্যান্ড না, অক্সফোর্ড বেটা।
বেটা অক্সটেন হবে।
কথা কইস না, অক্সট্যান্ড বানাইতে আইছিস।
তুই বুঝবি কিছু ফকির বাচ্চা?
বাংলাদেশে হাতে গোনা কয়েকজন অক্সফোর্ড থেকে পড়াশোনা করছে, ঠিক আছে? তুমি অক্সট্যান্ড না, ওই যে তোমাদের বাসার পিছনে অক্সট্যান্ড একটা ইউনিভার্সিটি আছে। শুনেন, এ হেডাম দেয় লাভ নাই, আমরা ফকির না। হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে আব্বা জাগা দেন, জাগা দেন, ভিক্ষা।
আব্বা খুব ডিস্টার্ব হচ্ছি।
আর সহ্য হচ্ছে না।
ছোট লোক ফকির ভিক্ষা চাইতে আসে শ্বশুর বাড়িতে, আবার ভাব দেখা ব্লেজার টেজার লাগায়। আমি দেখ, আমি কামলা, আমি আইছি, আমি জাগা ভিক্ষা নিতে আইনি।
বড় ভাইরা আমি খুব ডিস্টার্ব ফিল হচ্ছি।
ডিস্টার্ব ডিস্টার্ব বানান কর।
আব্বা শোনো, আমাদের সম্পত্তির ভাগ নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাই। এই ফকিন্নির কাছে আর অপমান হতে চাই না।
আমরা এত চাই না, দেন না জায়গা দেন না, জামাই লইয়া চলে আইছো।
এই যে আমার বাপ কিন্তু আমাদের এইটা গিফট দিছে, গিফট।
গিফট দেন না, ভিক্ষা।
এটা তোর সমস্যা কি দিলে?
আবার কয় ভিক্ষা, আবার কয় ভিক্ষা, শয়তান।
ভিক্ষুক
আব্বা
তুই ভিক্ষুক, ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
আমি বাসার সামনে লিখে দিয়ে যাবো, মিলিনিয়ার ভিক্ষুক সেকেন্ড জামাই, মিলিনিয়ার ভিক্ষুক থার্ড জামাই, মিলিনিয়ার ভিক্ষুক ফোর্থ জামাই।
কুত্তার সাথে কুত্তার মতো কথা বললে না আমরা কুত্তা হয়ে যাব।
যাক, খুশি, কোনো সমস্যা নেই। ওই আপনার জন্য আসছে আমাদের গরুর দুধ নিয়ে আসছি দশ কেজি, ছানা নিয়ে আসছি, আর ছোট বাচ্চা মুরগি আছে না দেশি অরিজিনালটা তিরিশটা নিয়ে আসছি, আর খাসি জবাই করে একটা খাসি মাংস কাইটে নিয়ে আসছি। আপনি খায়েন, ফালাই দিয়েন না, এটা আমার নিজের ওই পালন করা জিনিস। ঠিক আছে, আসি আব্বা।
ডিভোর্স লেটারে সাইন করে দিও।
আপনি মাইয়ার আমি আর নিয়ে যাবো, রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
হুম?
আব্বা, আপনার সামনে এতগুলো অপমান করে গেল, আপনি একটা কথা বললেন না কিসের জন্য?
হ্যাঁ, তুমি কি বোবা হয়ে গেছো নাকি? হ্যাঁ, বুঝলাম না একটা জিনিস।
ছোট লোকের বাচ্চা আমাকে অপমান করে, আমাকে বলে ফকির নিবারণ করতে।
জানে না কিচ্ছু। আমি পড়াশোনা করে আসছি অক্সটেনে, ও বলে অক্সফোর্ড। আমি পড়াশোনা করছি, আমি জানি না। হ্যাঁ, আবার আমাকে বানান করতে পারে ইংরেজি।
একজন কামলার সঙ্গে দাঁড়িয়ে এতক্ষণ কথা বললাম, এতক্ষণ লেকচার দিল, আর আপনি চুপ করে বসে থাকলেন আব্বা।
ওটা অক্সটেন না, অক্সফোর্ড। আমি একটা জিনিস বুঝলাম না, তোমার মেয়ের কি তাবিজ করছে নাকি? হুম, দেখো আবার চলে গেছে নাকি?
যাক যায় মরুক, তোমার ওটা দেখার বিষয় নাই। বেশি কথা কও তুমি।
আব্বা তাহলে জায়গা অনেক হয়েছে অপমানিত।
আসো আব্বা, আসি। আসসালামু আলাইকুম, দোয়া রাখেন।
আসসালামু আলাইকুম।
শোনো, তবে ভিক্ষুক কথাটা কিন্তু খারাপ বলে নাই।
হ্যাঁ,
কি আব্বা,
পাগল একটা গাধা, ফকিন্নির সাথে ফকিন্নি হয়ে গেছে। ছোট লোক।
কি বইলা গেল এই কথাটা?
আমাকে ঠিক করছে আব্বা এটা বলে?
আর তুমি রাখো।
এটা দাও, সম্পত্তি নিব না। আসো আসো না কেন, দাঁড়ায় গেছো কেন?
বুঝলাম না, যেভাবে ফালাইলাম তো মনে করছি নিব না। হ্যাঁ,
তাহলে আমার চুপ থাকে তো।
অবশ্য বড় জামাই খারাপ বলেনি, বড় জামাই থেকে ওর আরো বেশি ফকিন্নি।